গুলিস্তান আর চকবাজারের মহাজনদের লাভে ব্যবসা করে আপনি কি ক্লান্ত? হ্যাঁ, যদি আপনি ক্লান্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে একটি বিশাল সুযোগ। হয়ে যান নিজেই একজন সরাসরি চায়না ইম্পোর্টার। সরাসরি চায়না থেকে যদি আপনি প্রোডাক্ট এনে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনি প্রায় দুই থেকে তিন গুণ বেশি দামে প্রোডাক্ট সেল করতে পারবেন এবং আপনার যারা কম্পিটিটর রয়েছে তাদের থেকেও কিন্তু দুই থেকে তিন গুণ কম দামে আপনি প্রোডাক্ট সেল করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এখন কথা হচ্ছে, চায়না থেকে প্রোডাক্ট নাকি এতই সহজ? হ্যাঁ, Aramun Tour and Travel দিচ্ছে আপনাকে চায়না বিজনেস ভিসা, অর্থাৎ আপনি চায়নাতে গিয়ে সরাসরি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিয়ে সেগুলো আবার আমাদের মাধ্যমেই চাইলে আপনি দেশের মাটিতে নিয়ে আসতে পারবেন এবং বুক ফুলিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনার এই ব্যবসায়িক লাগাম হাতে টেনে ধরতে এবং নিজেকে একজন ইম্পোর্টার হিসাবে স্ট্যান্ড করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে চায়না বিজনেস ভিসা নিয়ে এখনই হয়ে উঠুন একজন চায়না ইম্পোর্টার। আপনার ব্যবসার উন্নতি হোক এই আশা করে আজকে এখানে শেষ করছি।